Hello বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। যারা আমাদের ক্লাস দেখছো প্রত্যেককে অভিনন্দন ও স্বাগতম জানিয়ে আমরা আজকের ক্লাস শুরু করছি। আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ জিকের কিছুগুলো প্রশ্ন এবং তাদের উত্তর আলোচনা করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আজের প্রশ্ন এবং উত্তর এই আকারে লেখা আছে। তাহলে আমি শুরু করছি আজের ক্লাস। প্রথমে প্রথম যে প্রশ্ন আছে তাতে আসি। এককবিহীন দুটি ভৌত রাশি হলো এককবিহীন দুটি ভৌত রাশি হলো আপেক্ষিক গুরুত্ব ও আনবান ও আণবিক গুরুত্ব। আপেক্ষিক গুরুত্ব ও আণবিক গুরুত্ব। পরে প্রশ্ন, তিনটি মৌলিক একক দিয়ে গঠিত একটি লব্ধ একক হলো তিনটি মৌলিক একক দিয়ে গঠিত একটি লব্ধ একক হলো ভরবেগ ভরবেগ। পরে প্রশ্ন, পশ্চিমবঙ্গের গড় বার্ষিক বৃষ্টিপাত একশো পঁচাত্তর সেন্টিমিটার। পশ্চিমবঙ্গের গড় বার্ষিক বৃষ্টিপাত একশো পঁচাত্তর সেন্টিমিটার। বিশ্বের প্রথম উত্তর মেরু জয়ী হলেন বিশ্বের প্রথম উত্তর মেরু জয়ী হলেন রবার্ট পেরি রবার্ট পেরি। পরের প্রশ্ন, মৃদু আলোতে চোখের যে অংশ কাজ করে তা হলো রড কোষ। মৃদু আলোতে মৃদু আলোতে চোখের যে অংশ কাজ করে তা হলো রড কোষ। পরের প্রশ্ন, দিনের আলোতে চোখের যে অংশ কাজ করে তা হলো কন কোষ। দিনের আলোতে চোখের যে অংশ কাজ করে তা হলো কন কোষ। পরের প্রশ্ন, যে হরমোনের কারণে দাড়ি গোঁফ গজায় তা হলো টেস্টোস্টেরন হরমোন তা হলো টেস্টোস্টেরন হরমোন। পরের প্রশ্ন, চারটি পাকস্থলীযুক্ত জীব হলো গরু। চারটি পাকস্থলীযুক্ত জীব হলো গরু। দেন পরের প্রশ্ন, সবচেয়ে ছোট পাখি হলো সবচেয়ে ছোট পাখি হলো হামিংবার্ড। পরের প্রশ্ন, মৌমাছির চোখের সংখ্যা হলো পাঁচটি। মৌমাছির চোখের সংখ্যা হলো পাঁচটি। মাকড়সার চোখের সংখ্যা হলো মাকড়সার চোখের সংখ্যা হলো আটটি। পরের প্রশ্ন, আরবি শব্দ মৌসুম কথার অর্থ হলো ঋতু। আরবি শব্দ মৌসুম কথার অর্থ ঋতু। দেন হীরা বা সোনার ভর মাপতে যে একক ব্যবহৃত হয় হীরা বা সোনার ভর মাপতে যে একক ব্যবহৃত হয় ক্যারাট ক্যারেট। পরের প্রশ্ন, অণু ও পরমাণুর ভর মাপতে যে একক ব্যবহৃত হয় অণু ও পরমাণুর ভর মাপতে যে একক ব্যবহৃত হয় ডাল্টন বা অ্যাটমিক মাস ইউনিট ডাল্টন বা অ্যাটমিক মাস ইউনিট। পরের প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্বকে সাধারণত যে একক দ্বারা পরিমাপ করা হয় সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্বকে সাধারণত যে একক দ্বারা পরিমাপ করা হয় অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। পরের প্রশ্ন, পূর্ণ ব্যর্থ সূত্র পূর্ণ ব্যর্থ সূত্র যেটির সঙ্গে সম্পর্কযুক্ত সেটি হলো পেশিতন্তু সেটি হলো পেশিতন্তু। পরের প্রশ্ন, পেশিতে অবসাদ ঘটে কারণ পেশিতে পেশিতে অবসাদ অবসাদ ঘটে কারণ ল্যাকটিক অ্যাসিড জমে যায়, কারণ ল্যাকটিক অ্যাসিড জমে যায়। পরের প্রশ্ন, পেশির সংকোচনের প্রয়োজন এটিপি এএসি যার মধ্যে থাকে সেটি হলো, পেশির সংকোচনের প্রয়োজন এটিপি এএসি যার মধ্যে থাকে সেটি হলো মায়োসিন, মায়োসিন। পরের প্রশ্ন, পেশির সক্রিয়তায় পেশির সক্রিয়তায় দেহের তাপ বাড়বে, দেহের তাপ বাড়বে। পরের প্রশ্ন, বারাসাত বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন তিতুমীর, বারাসাত বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন তিতুমীর। চুয়ার বিদ্রোহের একজন নেতা হলেন জগন্নাথ সিংহ, চুয়ার বিদ্রোহের একজন নেতা হলেন জগন্নাথ সিংহ। পরের প্রশ্ন, পাগলাপন্থীদের নেতা ছিল পাগলাপন্থীদের নেতা ছিল ফকির করম শাহ, ফকির করম শাহ। এক আলোকবর্ষ সমান কত? এক আলোকবর্ষ সমান হচ্ছে nine point four six seven into ten to the power twelve kilometre প্রায়। নির্দিষ্ট স্থানে কোনো বস্তুর ভর ও ওজনের মধ্যে সম্পর্ক হলো, নির্দিষ্ট স্থানে কোনো বস্তুর ভর ও ওজনের মধ্যে সম্পর্ক, তাহলে বস্তুর ওজন বস্তুর ওজন সমান সমান বস্তুর ভর ও ওই স্থানের অভিকর্ষজ ত্বরণ, বস্তুর ওজন সমান সমান বস্তুর ভর ও ওই স্থানের অভিকর্ষজ ত্বরণ। পরের প্রশ্ন, পৃথিবীর আকর্ষণ বল লোপ পেলে বস্তুর বস্তুর ও ভারের কি পরিবর্তন লক্ষ্য করা যায়? পৃথিবীর আকর্ষণ বল লোপ পেলে বস্তুর ও ভারের কি পরিবর্তন লক্ষ্য করা যায়? ভর অপরিবর্তিত থাকবে, ভার শূন্য হবে, ভরের কোনো পরিবর্তন হয় না এবং ভার শূন্য হয়ে যায়। পরের প্রশ্ন, টেলিফোনের গ্রাহক যন্ত্রে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? টেলিফোনের গ্রাহক যন্ত্রে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তড়িৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। পরের প্রশ্ন, কৃত্রিম উপগ্রহের বস্তুর ভর কৃত্রিম উপগ্রহের বস্তুর ভর ও ওজনের যে পরিবর্তন ঘটে ও ওজনের যে পরিবর্তন ঘটে ভর ভর অপরিবর্তিত থাকে এবং ওজন শূন্য হয়, ভর অপরিবর্তিত থাকে এবং ওজন শূন্য হয়। পেশির সংকোচনকালে তাৎক্ষণিক শক্তির উৎস হল, পেশির সংকোচনকালে তাৎক্ষণিক তাৎক্ষণিক তৎক্ষণাৎ শক্তির উৎস হলো এটিপি এটিপি। পরের প্রশ্ন, যে বিক্রিয়ার ফলে পেশিতে উৎপন্ন ল্যাকটিক অ্যাসিড গ্লাইকোজেনে পরিণত হয় তা হচ্ছে কোরিচক্র, তা হচ্ছে কোরিচক্র। পরের প্রশ্ন, দামিনীকহ কথার অর্থ কি? দামন দামিনীকহ কথার অর্থ পাহাড়ের প্রান্ত দেশ, কথার অর্থ পাহাড়ের প্রান্ত দেশ। পরের প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের সময় দিল্লির মোগল শাসন মোগল শাসক কে ছিলেন? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের সময় দিল্লির মোগল বাদশাহ কে ছিলেন? কে ছিলেন? মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ, মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ। পরের প্রশ্ন, পৃথিবীর যে স্থানে অভিকর্ষজ ত্বরণের মান শূন্য হয়? কেন্দ্র, কেন্দ্র। পরের প্রশ্ন, পৃথিবীর যে স্থানে অভিকর্ষজ ত্বরণের মান সর্বাধিক থাকে? মেরু অঞ্চল, মেরু অঞ্চল। পরের প্রশ্ন, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সৌরশক্তি যে শক্তিতে রূপান্তরিত হয় তা হচ্ছে রাসায়নিক শক্তি, রাসায়নিক শক্তি। পরের প্রশ্ন, কোন ধরনের পদার্থে গলনাঙ্ক ও হিমাঙ্ক এক নয়? কোন ধরনের পদার্থে গলনাঙ্ক ও হিমাঙ্ক এক নয়? অনিয়তাকার পদার্থ, অনিয়তাকার পদার্থ যেমন মোম, কাঁচ, চর্বি ইত্যাদি। পরের প্রশ্ন, প্রেসার কুকারে জলীয় বাষ্পের চাপের পরিমাণ কত রাখা হয়? প্রেসার কুকারে জলীয় বাষ্পের চাপের পরিমাণ কত রাখা হয়? দুই বায়ুমণ্ডলীয় চাপের সমান, দুই বায়ুমণ্ডলীয় চাপের সমান। পরের প্রশ্ন, তাপ প্রয়োগে গলে না এমন এমন দুটি পদার্থ হলো, তাপ প্রয়োগে গলে না এমন দুটি পদার্থ হলো ম্যাগনেসিয়াম অক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইড, ম্যাগনেসিয়াম অক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইড। পরের প্রশ্ন, ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে, ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে। পরের প্রশ্ন, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এক গ্রাম বরফকে জিরো ডিগ্রি তাপমাত্রায় জলে পরিণত করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয়, জিরো ডিগ্রি তাপমাত্রায় এক গ্রাম বরফকে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলে পরিণত করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তা হচ্ছে আশি ক্যালোরি, তা হচ্ছে আশি ক্যালোরি। পরের প্রশ্ন, বিশ্বের প্রথম দক্ষিণ মেরু জয়ী হলেন, বিশ্বের প্রথম দক্ষিণ মেরু জয়ী হলেন আমুন্ডসেন, আমুন্ডসেন। পরের প্রশ্ন, মানবদেহে মোট পেশির সংখ্যা, মানবদেহে মোট পেশির সংখ্যা হচ্ছে ছশো উনচল্লিশটি। পরের প্রশ্ন, বহু নিউক্লিয়াসযুক্ত পেশি হল, বহু নিউক্লিয়াসযুক্ত পেশি হচ্ছে সরেক বা চিহ্নিত পেশি, সরেক বা চিহ্নিত পেশি। পরের প্রশ্ন, চিহ্নিত পেশি ফাইব্রিল দুটি পরস্পর জেড রেখার মাঝে যে সংকোচী উপাদানটি থাকে তাকে বলা হয়, তাকে বলা হয় সাইকোমিয়ার, সার্কোমিয়ার, তাকে বলা হয় সার্কোমিয়ার। পরের প্রশ্ন, যে দুটি মধ্যাকার ব্যবধানকে সার্কোমিয়ার বলে, যে দুটি মধ্যাকার ব্যবধানকে সার্কোমিয়ার বলে তা হচ্ছে, তা হচ্ছে দুটি জেড রেখা, তা হচ্ছে দুটি জেড রেখা। পরের প্রশ্ন, সিয়াচেন হিমবাহ যে পর্বত শ্রেণীতে অবস্থিত, সিয়াচেন হিমবাহ যে পর্বত শ্রেণীতে অবস্থিত তা হচ্ছে কারাকোরাম, তা হচ্ছে কারাকোরাম। পরের প্রশ্ন, রাজস্থানের মরু অঞ্চলে চলমান বালিয়াড়িকে কি বলা হয়? রাজস্থানের মরু অঞ্চলে চলমান বালিয়াড়িকে বলা হয় ধ্রিয়ান, ধ্রিয়ান বলা হয়। অর্ধচন্দ্রাকার বালিয়াড়িকে কি বলা হয়? বারখান, অর্ধচন্দ্রাকার বালিয়াড়িকে বলা হয় বারখান। পরের প্রশ্ন, ব্রডগেজ রেলপথে দুটি লাইনের মাঝে দূরত্ব থাকে, ব্রডগেজ রেল রেলপথে দুটি লাইনের মাঝে দূরত্ব কত থাকে? One point six seven six metre, one point six seven six metre. পরের প্রশ্ন, ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য, ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, ভেম্বানাদ কয়াল হলো একটি, ভেম্বানাদ কয়াল একটি উপহ্রদ। পরের প্রশ্ন, সাইকোমিয়ার স্থিত অ্যাক্টিন ফিলামেন্ট উপাদান হল, সাইকোমিয়ার স্থিত অ্যাক্টিন ফিলামেন্ট উপাদান হল অ্যাক্টিন আছে, ট্রোপোনিন আছে, ট্রোপোমায়োসিন আছে। পরের প্রশ্ন, পেশিতে অবস্থিত সংকোচী প্রোটিন হল অ্যাক্টিন। পেশিতে অবস্থিত সংকোচী পেশি সংকোচী প্রোটিন অ্যাক্টিন। পরের প্রশ্ন, সরেক কিন্তু অনৈচ্ছিক পেশি, সেটা হচ্ছে হৃৎপেশি, সেটা হচ্ছে হৃৎপেশি। পরের প্রশ্ন, মায়োগ্লোবিন মায়োগ্লোবিন থাকে যে পেশিতে তা হলো লোহিত পেশি, লোহিত পেশিতন্তু, লোহিত পেশিতন্তু। পরের প্রশ্ন, লোহিত পেশিতন্তুর মধ্যে যে অঙ্গাণুগুলি অধিক থাকে তা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। লোহিত পেশিতন্তুর মধ্যে যে অঙ্গাণুগুলি অর্ধেক থাকে তা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। আমেরিকার মহাকাশযান উৎক্ষেপণ কেন্দ্র হলো, আমেরিকার মহাকাশযান উৎক্ষেপণ কেন্দ্রটার নাম হচ্ছে ক্যাপ কেনেডি, ক্যাপ কেনেডি। আজ আমরা আজ আমরা এই অবধি আলোচনা করলাম। প্রথমে দুটো পেজ খুবই ইম্পর্টেন্ট জিকে কোয়েশ্চেন আছে, প্রশ্নগুলো দেখো এবং পিডিএফ লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিয়েছি। সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখার জন্য সকলকেই অনেক অনেক ধন্যবাদ।